দু হাজার চব্বিশ সালে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর তাদের অনেক ক্ষেত্রেই উন্নতি এবং পজিটিভ একটা পরিবর্তনের ঢেউ তারা কিন্তু লক্ষণ করতে পারবে। সেই ঢেউটা তাদের শিক্ষাগত ঢেউ, অর্থনৈতিক ঢেউ এবং পেশাগত ঢেউ এবং নতুন নতুন সুযোগ সুবিধা তাদের কিন্তু আলিঙ্গন করবে এই পনেরোই সেপ্টেম্বর থেকে। এবং আর্থিক সিদ্ধান্ত, বিচক্ষণতা এবং প্রয়োজনীয় কাজকর্মগুলো তারা সুন্দর মতো সমাধান করতে সক্ষম অবস্থানের মধ্যে ধাবিত হবে এবং তাদের তাদের রোমান্টিক জীবন, প্রেম জীবন, বিবাহিত জীবন এবং পারিবারিক জীবন সুন্দর একটা অবস্থানের মধ্য দিয়ে ধাবিত করতে পারবে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। তাছাড়াও এই সেপ্টেম্বর পনেরোই সেপ্টেম্বর পর কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তাদের এই অর্ধ মাসটি একটি অর্থপূর্ণ বহন করে তারা নিতে পারবে এবং অনেক কাজকে তারা সুফলতার মধ্য দিয়ে ধাবিত করতে সক্ষম হবে এবং এবং কর্কট রাশির জাতক ও জাতিকাগণ মূল্যবোধ ও স্বপ্নগুলো ভাগ করেও নিতে পারে আর প্রিয়জনের সঙ্গে। এর অনেক কারণও আছে। অক্টোবর মাসে যখন দেখা যাবে, অক্টোবর মাসে আপনার অক্টোবর মাসে আপনার কর্কট রাশির নানা ক্ষেত্রেই তার একটা অনুকূল অবস্থানের মধ্য দিয়েই তার কিন্তু যাবে এবং অষ্টম স্থানে তার কিন্তু শনি বক্রী অবস্থায় থাকার কারণে তার দেহ শরীরপাতি মন কিন্তু খারাপের দিকে যাবে এবং মানসিক একটা অবস্থানের মধ্য দিয়ে যাবে। কারণ তার এই বক্রিটা আরও অনেক আগ থেকেই কিন্তু তার সৃষ্টি হয়ে গেছে এবং কর্মক্ষেত্রে তার কিন্তু পরিস্থিতি এবং বলিষ্ঠ একটা অধিকারী বা একটা প্রভাবশালী ব্যক্তির সঙ্গে সহযোগিতা এবং আপনার ব্যবসায়িক সহযোগিতা আপনার হওয়ার কারণে বা করার কারণে আপনি একটি চমৎকার অবস্থানের মধ্যে দিয়ে পনেরোই অক্টোবর কিন্তু সমাপ্ত করতে পারবে আর কর্কট রাশির জাতক ও জাতিকাগণ। কারণ বৃহস্পতির একটা প্রভাব আপনার কিন্তু কর্কট রাশিতে আপনার কিন্তু একটা প্রভাব বিস্তার করার কারণে তার অর্থনৈতিক অবস্থার একটা দারুণ পরিবর্তন আপনার যেমন হবে, আবার অনেক ক্ষেত্রে কিন্তু খরচও হবে। প্রেম প্রীতি ভালোবাসা নিয়েও আপনার কিন্তু বারবারন্ত হতে পারে। তাছাড়াও অবিবাহিতদের অতিরিক্ত বিয়ে শাদী দিকেও ধাবিত হবে। তাছাড়াও আপনার রাধা অষ্টমীর থেকেই কর্কট রাশি একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু পরিলক্ষিত করা যাবে। কারণ তার কেরিয়ার, অর্থ, অর্থনৈতিক এই রাধা অষ্টমীর মধ্য দিয়েই তার কিন্তু একটা চমৎকার অধ্যায়ের মধ্য দিয়ে তার কিন্তু ধাবিত হবে। কারণ রাধা অষ্টমীতেই কিন্তু চাঁদ সারাদিনই কিন্তু বৃশ্চিক রাশিতে অবস্থান করার কারণে ধনু রাশিতে সে কিন্তু সেরে যাবে এবং যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাগণের প্রেম, প্রীতি, ভালোবাসা, রোমান্টিক ঘুরতে যাওয়া এগুলো কিন্তু তার বেড়ে যাবে। এবং দেখা যায় যে এই এগারোই সেপ্টেম্বরের পর থেকে চাঁদ তার নয়টা বাইশ মিনিটে বৃশ্চিক রাশি কিন্তু অবস্থান করবে এবং অবস্থান করার কারণে এই যে অবস্থান করছে তা কিন্তু ধনু রাশিতেই কিন্তু সে গোচর করার কারণে এবং সূর্য তার মানে ঠিক সময় সিংহ রাশিতে অবস্থিত থাকার কারণে আপনার দেখা যায় যে এই ভাদ্র শুক্ল অষ্টমী তিথিতেই রাধা অষ্টমী আপনার উদযাপন হওয়ার সঙ্গে সঙ্গে কর্কট রাশির জাতকদের জীবনে একটা আমূল পরিবর্তন সাধিত কিন্তু করবে এবং তার ভাগ্যকে নানা দিকে ধাবিত করবে, নানা সমস্যা সমাধান করে আপনাকে কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ সামনের দিকে সে কিন্তু এগুতে থাকবে। আপনার দীর্ঘদিনে কোনো প্রতিষ্ঠান বা স্কুল কলেজে একটা সমস্যা দীর্ঘদিন ধরে আপনি ভুগছেন, সে সমস্যাটা কিন্তু আপনি সমাধান করতে পারবেন। ব্যবসায়িক কোনো একটা জটিলতা আপনার দীর্ঘদিন ধরে ভুগছেন বা পারিবারিকভাবে কোনো জটিলতা সমস্যা আপনি দীর্ঘদিন ধরে ভুগছেন, সে সমস্ত সমস্যা সমাধান করে একটা নতুন অধ্যায়ের দিকে আপনি কিন্তু ধাবিত আপনি হতে পারবেন। তবে শরীরপাতি বৃহস্পতির আপনার কারণে বা বৃহস্পতির দৃষ্টির কারণে বা অষ্টমী দৃষ্টির কারণে আপনার যে একটা শরীরপাতি মন কিন্তু আপনার খারাপ যেতে পারে এবং বৃহস্পতির কারণে আপনার অর্থকরী টাকা পয়সা কিন্তু আপনার খরচ হওয়ার একটা সম্ভাবনাও কিন্তু আছে। তাছাড়াও আপনার দেখা যাবে যে বিভিন্ন উপায় আপনার কিন্তু এই ব্যবসা আর কোনো কোনো ব্যবসার ক্ষেত্রে একটু সমস্যাও সৃষ্টি করতে পারে আপনার অলসতার জন্য। এদিকেও কিন্তু কর্কট রাশি জাতক ও জাতিকাগণ লক্ষ্য রাখতে হবে, কারণ বৃহস্পতি বৃহস্পতির প্রভাবে কোনো কোনো ক্ষেত্রে আপনার পদ লাভ করা, নতুন চাকরি বাকরি করা এগুলো হলেও বৃহস্পতির কারণে কিন্তু খরচপাতিটাও বেড়ে যাবে। কারণ সংসারে আপনার অতিথি আগমন এবং বৃহস্পতিকে সন্তানের কারকও বলা হয় এবং পরিবার বৃদ্ধিও হওয়ার কিন্তু যোগ আছে এই মানে সেপ্টেম্বর মাসে। এবং দেখা যায় এই পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর জাতক ও জাতিকাগণের বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে তার পরিশ্রমের হারটা কিন্তু বেড়ে যাবে। ছাত্রছাত্রীদের উচ্ছৃঙ্খল হারটাও বেড়ে যাবে। বিপদগামী হয়ে বা আপনার আর মানে আপনার পড়ে যাওয়া বা আপনার তাকে ভুল পথে পরিচালিত করা, এগুলোও কিন্তু আপনার পরিলক্ষিত হবে। এবং যার কারণে পথে ঘাটে আকস্মিক বিপদ এবং অঙ্গে আঘাত, রক্তপাত, কাটাছিড়া একটা ভয় কিন্তু ছাত্রছাত্রীদের থাকবে। এবং আপনার উচ্চশিক্ষার জন্য বিদেশে গমন করা আপনার জন্য সহজ ও সাধ্য ব্যাপার হয়ে দাঁড়াবে। প্রেমের দিকে একটা অনুকূল অবস্থানের মধ্য দিয়ে কর্কট রাশির জাতক ও জাতিকাগণ তারা কিন্তু ধাবিত হবে এবং কেরিয়ারে তাদের যে আপনার একটা উন্নতি লাভের যোগ কিন্তু কর্কট রাশির জাতক ও জাতিকাগণ আছে। নতুন চাকরি পাওয়ার একটা সম্ভাবনা, উচ্চ পদ তার হবে এবং তার কিন্তু বৃহস্পতির কারণে অর্থ ব্যয়ও বৃদ্ধি হবে। এবং আপনার বিশেষ করে এই মানে পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর কর্কট রাশি জাতক ও জাতিকাগণ বেকাররা চাকরি বাকরি অনেকে যারা এর আগে পাননি তা এখন তারা কিন্তু বাকি মানে যারা পাননি তারাও কিন্তু আপনার পেয়ে যাবে। যারা পেয়েছে তাদের কর্মের একটা উন্নতি হওয়াটাও কিন্তু অলরেডি আপনার শুরু হয়ে গেছে। একটা কথা মনে রাখবেন, গ্রহদের ট্রানজিট বা পরিবর্তন যাই বলেন না কেন, প্রতিটি গ্রহ নক্ষত্রই বছরের শুরু থেকেই তার যা ভালো হবার তা কিন্তু হয়। যা একটু কোনো কোনো গ্রহ প্রথম দিকে একটু খারাপ ফল প্রদান করলে তা কিন্তু এই সেপ্টেম্বর মাস থেকে তারা কিন্তু কিছুটা ভালো ফলটা দেখায় বা দেখাতে সক্ষম হয়। তাছাড়া এই সেপ্টেম্বর মাসে তার অনেক সমস্যা তার কিন্তু সমাধানও করতে পারে, কারণ বছরের প্রায় শেষ প্রান্তে আমরা এসে গেছি। মধ্যমে অবস্থান করার কারণে আমরা অনেক ভুল ভ্রান্তি এবং আমাদের কোথায় কি ভুল ভ্রান্তি আছে তা আমরা সংশোধন করতে সক্ষম হয়েছি, যার কারণে আমাদের ব্যবসা বাণিজ্য উন্নতি এবং একটা অনুকূল পরিবেশের মধ্যে কর্কট রাশি জাতক ও জাতিকগণ নিতে পারে এবং তারা এমনি এমনিতেই কর্কট রাশি জাতক ও জাতিকাগণ ভবিষ্যৎ চিন্তাশীল এবং ভবিষ্যৎবাদী হওয়ার কারণে তারা অনেক কাজকে সমাধান করতে সক্ষম হয় এবং মানসিকতা ভালো থাকার কারণে এবং উচ্চ মানসিকতা বিচক্ষণতার কারণে কর্কট রাশির জাতক এবং জাতিকাগণ এমনিতেই এই সময় গজকেশরী রাজযোগ এবং কয়েকটা রাজযোগের কারণে কর্কট রাশির আপনার সময়টা সোনায় মোড়া থাকবে এবং তাদের ভাগ্যটা সোনায় মোড়া থাকবে, তারা উন্নতির দিকে ধাবিত হবে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।